Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের আমি যে মক টেস্টের ব্যবস্থা করেছি, তুমি তোমার ফোনে বাড়িতে বসে কিভাবে mock test দেবে সেই প্রসেসটা নিয়ে এসেছি। তোমরা দেখে নিলে একবারে সিম্পল পদ্ধতি, সুন্দর বুঝে যাবে। আমি যে mock test রেখেছি তার জন্য ওই mock test যে দিতে চাইছো, আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা SMS করলে আমি তোমাদেরকে mock test যে গ্রুপ রয়েছে সেখানে অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছে, সেই গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে তোমরা নির্দিষ্ট রুটিন, বাকি সমস্ত তথ্য ওখানে পেয়ে যাবে।
এখন দেখে নাও কিভাবে তুমি অনলাইন পরীক্ষা দেবে। দেখো একটা গ্রুপ, যেই গ্রুপে আমি এই লিঙ্কটা শেয়ার করব। দেখো চ্যাপ্টার 1 লিভিং ওয়ার্ল্ড, জীবজগৎ, এই যে লিঙ্কটা রয়েছে না সবুজ কালিতে, এই লিঙ্কটা শেয়ার করব। কিচ্ছু না, তুমি শুধু এই লিঙ্কে ক্লিক করবে, একটা পাসকোড থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে পাসকোড প্রতিটা চ্যাপ্টারের ক্ষেত্রে আলাদা, সেটা আমি গ্রুপে জানিয়ে দেবো। এখানে তারাই যুক্ত হতে পারবে যাদের নাম আমি অ্যাক্সেস করে রাখবো, তারাই শুধু যুক্ত হতে পারবে, অন্য কোনো স্টুডেন্ট যুক্ত হতে পারবে না। একটু দেখে নাও। প্রথমে এই লিঙ্কে ক্লিক করলে এই চলে এসেছে এন্টার your name, তুমি তোমার নামটা লিখবে, শুধু এটাই লিখতে হবে। নামটা দেখো, নামটা ধরো কিছু একটা আমি লিখছি, সুজয়, সুজয় মাইতি। তুমি তোমার নাম লিখবে, তুমি তোমার নাম লিখবে। পাসকোড, যেই পাসকোডটা আমি দিয়ে রেখেছি সেই পাসকোডটা দিতে হবে তোমাকে। তাহলে ক্যাপিটাল লেটার BBS, এই পাসকোডটা দিয়েছি, আর কিছু না, দিয়ে স্টার্ট করবে। স্টার্ট করলে এই যে প্রথম প্রশ্ন চলে এসেছে, প্রশ্ন চলে এসেছে। দেখো হ্যালোফিলস ব্যাকটেরিয়া হলো কি, এর নিচের কোনটা, তুমি তোমার মতো একটা দেবে, আমি আমার মতো দিয়ে দিচ্ছি, অপশান বি দিলাম। একটি প্রজাতি জীবের একাধিক স্বীকৃত বিজ্ঞানসম্মত নাম থাকলে তখন তাকে কি বলে, কিছু একটা আমি দিলাম, তুমি তোমার মতো অপশান দেখবে, তার মধ্যে কিছু না কিছু একটা দেবে। আমি সি দিলাম। এই এরকম স্ক্রল করলে তুমি পরপর প্রশ্নগুলো পাবে এবং অপশানগুলো পেয়ে যাবে। এখানে একটা তিনের দাগের প্রশ্নে আমি ধরলাম অপশান ডি দিলাম, আবার চারের দাগের প্রশ্নে আমি অপশান এ দিলাম। তোমার যেটা মনে হবে তুমি দিলে। এইভাবে আমি এরকম প্রশ্নগুলো কিছু না কিছু একটা দিয়ে দিচ্ছি, এরকম দিয়ে যাচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে এই যে দিয়ে যাচ্ছি, আচ্ছা, এইভাবে আমি ধরো তুমি পরীক্ষাটা এইভাবে কিছু না কিছু করে পরীক্ষাটা শেষ করলে, এবার লাস্টে দেখো সাবমিট অপশান রয়েছে। এই সাবমিট অপশান করার সঙ্গে সঙ্গে তুমি স্কোর পাবে। দেখো এই যে সামনে স্কোর দেখতে পাচ্ছ, your score 40%। 15টা প্রশ্ন ছিল, পেরেছি কটা? 6টা। এইভাবে তুমি সঙ্গে সঙ্গে উত্তর দেখতে পাচ্ছ, তোমার নাম লেখা রয়েছে, ডেট টাইম লেখা রয়েছে। এবার দেখো যে প্রসেসটা তোমার ক্ষেত্রে খুবই লাগবে, একের দাগের প্রশ্নের উত্তর হতো অপশান সি, তুমি উত্তর করেছো কোনটা? অপশান বি উত্তর করে, তাহলে বিটা ক্রস দেওয়া আছে, অপশান সিতে ঠিক দেওয়া আছে, তাহলে তুমি পড়ে নিতে পারবে যে এটা তাহলে অপশান সি হবে, এটা একটা ব্যাপার। নেক্সট এখানে দেখো অপশান বি হতো, কিন্তু দেওয়া আছে কত? অপশান ডি, তাহলে এটা ভুল, এটা ঠিক। সঙ্গে সঙ্গে তুমি নিজে কারেকশান করে নিতে পারবে, এইভাবে কারেকশান করে নিতে পারবে। পরে তুমি ডাউনলোড করে নিতে পারবে এটা, আর না হলে আমি ডাউনলোড করে তোমাদেরকে গ্রুপে দিয়ে দেবো। দিয়ে তুমি দেখো যে এটা কারেক্ট হয়েছে, এটা কারেক্ট করেছো, এটা ইনকারেক্ট করেছো। এইভাবে তুমি সঙ্গে সঙ্গে তুমি তোমার ভুলটা কারেকশান করে নেওয়ার সুযোগ থাকছে এই মক টেস্টে। তাহলে আর দেরি নয়, তোমরা মক টেস্টে এক্ষুনি যোগ হয়ে যাও। যোগ হয়ে গেলে বাকি তথ্যগুলো ওই হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে জানাবো। Thank you.